গুড মর্নিং সবাইকে বন্ধুরা, আবার একটা নতুন সকাল আপনাদেরকে নিয়ে শুরু করছি। আজকে সকালবেলা তাড়াতাড়ি উঠেছি, কটা তাড়াতাড়ি বলতে 9:30 না?
7। হ্যাঁ বাবা, তুই তো উঠেছে 9:30।
তাড়াতাড়ি বলতে 9:30টায় উঠেছি। না উঠে গেছি অনেকক্ষণ, ঘরে ছিলাম না, উঠে গেছি অনেকক্ষণ ঘরের মধ্যে, তারও আগে উঠেছি, কুটুর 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 করছি।
তাহলে তুই তো 8টায় উঠে গেছিস, 8টায় উঠে গেছিস তুই, 8টায় উঠে গেছিস। লাইট জ্বলছে, লাইট জ্বলছে তখন আমি দেখেছি, লাইট জ্বলছে তখন।
হুম
আমি তো উঠেছি 7টায়।
হুম। যাই হোক, আজকে আমাদের ওপরে একটু কাজ হচ্ছে।
মনটা যাওয়ার পরেই
সকালবেলা আমাদের ব্রেকফাস্ট কী হবে আজকে? আমাদের রুটি তো আছে,
ওই তো, ওই তো
বাটার রুটি আর চা।
চা
আর বাচ্চাগুলোকে কী করে দিবি? ডিম টোস্ট, ডিম টোস্ট।
ডিম টেস্ট করবো।
কজনের চা রে এটা? তুই দুধ চা খাবি?
না,
দুধ চা খায় না আমার যা, দুধ চা অ্যালার্জি, তাহলে কি অ্যাসিডিটি, এই জন্য খায় না।
অ্যাসিডিটি।
এই যে কাজ হবে, এগুলো শোলা, কেন ছাদের ওপরে আমাদের শেডের নিচে সিলিং দেওয়া হবে এই শোলা পেতে। কাজ আরম্ভ হয়ে গেছে। সকাল না হতে হতে সবার খাওয়ার চিন্তা, দেখুন আবার দুপুরবেলাও খাওয়ার চিন্তা। দুপুরবেলা আজকে কী কী হবে আমাদের মেনুতে, কী কী আছে আজকে? আজকে পুঁই মিটুলি হবে এই চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে পুঁই মিটুলি। আর এই মটরশুঁটিটা এখনও ছাড়ানো হয়নি। কে ছাড়াবে মটরশুঁটিটা?
মাকে দিয়ে যাও।
ওই যে বলছে আমি ছাড়াবো। মটরশুঁটি পাশে বসে বসে ছাড়াতে খুব ভালোবাসে। মটরশুঁটি ছাড়াবে, লঙ্কা ছাড়াবে, আর কি টিভি দেখতে দেখতে পেঁয়াজ আদা রসুন ছাড়াবো, ওই হচ্ছে। আর ডাল হবে, কারণ হচ্ছে গিয়ে দুজনের ডাল লাগবে আজকে, ডাল আমাদের করতেই হয়, ডাল হবে। আর ওই যে কালকে দেখালাম না যে বাটা মাছ আনা হয়েছিল, সেই বাটা মাছ আজকে কি হাত চচ্চড়ি দিয়ে, হাত চচ্চড়িটা কিরমভাবে হবে, সব কিছু হাত মাখিয়ে মানে পেঁয়াজ ওই কাঁচাটা যেটা করি ওটা হবে। আর এই ছোটো আলুর দম। একজন বন্ধু কমেন্টসে জানিয়েছিল যে নতুন আলু ছোট ছোট করে কষা করলে দারুণ হবে, তাই আজকে তার কথা শুনে কিন্তু আলুর দম হচ্ছে। একদিকে এই যে গোল গোল আলু ভাজা বসিয়ে দিয়েছি, গোল গোল আলু ভাজা হচ্ছে ডাল দিয়ে, বেসিক্যালি বা ডালটা হচ্ছে দুটো বাচ্চার জন্যই, আর আলু ভাজা এই। আর আরেকদিকে হচ্ছে কি এই যে পুঁই মিটুলি, এই যে এটা অর্ধেকটা হয়েছে, এই যে পুঁই মিটুলি বসিয়ে দিয়েছি, আলু দমও বসিয়ে দিয়েছি। এবার আলু দমটা শেষের দিকে আলুর দম নামিয়ে দেবো। ডালও আর একটা কড়াইতে হয়ে গেছে, ডালও নামিয়ে নেবো এবার। বন্ধুরা, আমার দুপুরে রান্না সব শেষ। এই দেখুন, মোটামুটি একটু বেশি পরিমাণেই রান্না হয় আমাদের বাড়িতে, কিন্তু এগুলো তো সব এক এক করে দেখানো যায় না। তাই রান্না কী কী হবে আপনাদের জানিয়ে দিয়ে রান্না করার পরে আপনাদেরকে আমি দেখাই। কারণ হচ্ছে কি, এইগুলো সব যদি আপনাদেরকে আমি দেখাতে চাই তাহলে অনেক দেরি হয়ে যাবে, আর ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে। জানেন তো একটা ব্লগ কতটুকু সময় ধরে করতে হয়, অতটা করতে পারবো না আমি। সেই কারণে আজকে এই যে পুঁইমিটুলি চিংড়ি মাছ দিয়ে করবো বলেছিলাম, এই যে ডাল করেছি, এই যে আলু ভাজা করেছি, আলুর দম করেছি, এই যে আলুর দম করেছি। আর এই যে বলেছিলাম যে কালকে যে বাটা মাছটা এনেছিলাম, আমরা না বাটা মাছটা এরকম ছোটো ছোটো হলে কাঁচা মাছ হাত মাখিয়ে করি। হাত মাখিয়ে ব্যাপারটা কীরকম, মানে আপনি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, একটু আদা রসুন বাটা, আর হচ্ছে গিয়ে সর্ষের তেল, নুন, হলুদ আর ধনে পাতা একসাথে মাছের সাথে মাখিয়ে এটা মোটামুটি অ্যালুমিনিয়ামের কড়াইতে করতে হয়। করলে সেটা একটু টেস্ট হালকা হালকা নিচে একটু পোড়া পোড়া ভাব থাকে, ওটা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আমরা এটা খুব প্রেফার করি, আমরা এটা ভালোবাসি, তাই জন্য এটা করি। আর এটা অ্যালুমিনিয়ামের কড়াইতে করলে খুব ভালো হয়, কেন কড়াই থেকে আমরা নামাই না। এটা হচ্ছে কি আমাদের আজকে দুপুরবেলার মেনু। আর রাতেরটা তো রাতে কোনো কিছু, রাতে আমাদের মনে হচ্ছে অনেকটা আলুর দম আছে, আলুর দম থেকে যাবে, রাতে আলুর দম হবে থাকবে, আর একটা করে ডিমের অমলেট করে দিলেই সবার রাতে ডিনারটা হয়ে যাবে। বাবা, সকাল থেকে এই পর্যন্ত মেশিন চলছিল, এখন একটুখানি রেস্ট পেলাম, বসলাম। কারণ হচ্ছে কি ছেলে এক্ষুনি গেল, পরীক্ষা আছে, পরীক্ষা দিতে গেল, আর পাপা নিয়ে গেল। আর বাবা যেন ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন ছেলেটা আজ এক্সামটা ভালো হয়, কারণ ওটা নিয়ে খুব চিন্তা ছিল। আর আজকে যাওয়ার সময় বলছে মা টেনশান লাগছে, টেনশান লাগছে। বললাম টেনশান করার কি হলো, মন দিয়ে লিখবি, ভগবান সঙ্গে আছে। আবার কি গেছে, এই যে এখনও বাবা দিতে গেল, এখন একটু মনে হচ্ছে রিল্যাক্স মনে হচ্ছে, একটু শোবো, রেস্ট নেব।
কাশিটা ছিল না, আবার কাশিটা হয়েছে, আবার কাশি হচ্ছে। একটুখানি ঠান্ডা লাগলেই হয়েছে আমার, গলার কাছে খুসখুস খুসখুস করবে, তারপরে এরকম হবে, ভালো লাগে না ব্যাং। ঠিক আছে, পরে আপনাদের আবার দেখাচ্ছি আমি।